বিতর্কিত মডেল মেঘনা আলমের ৪৭ সেকেন্ডের একটি ভিডিও ঘিরে নেটপাড়ায় চলছে ব্যাপক আলোচনা। অন্যদিকে আরেক বিতর্কিত মডেল অভিনেত্রী নায়লা নাইম প্রকাশ করলেন রহস্যময় পুরুষের সাথে অন্তরঙ্গ ছবি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এসব বিষয়ে জানব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে ক্ষমতাবান ধনাঢ্য পুরুষদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেবার অভিযোগে গত ৯ এপ্রিল মেঘনা আলম গ্রেফতার হন এবং ২৮ এপ্রিল জামিনে মুক্তি পান। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও এই মডেলের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে একটি খ্যাতনামা প্রতিষ্ঠানের এমডির সাথে আপত্তিকর আলাপচারিতায় দেখা যায় মেঘনাকে। যদিও এখনও মেঘনা অথবা কথিত সেই এমডির কাছ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে চিকিৎসক থেকে মডেল অভিনেত্রী হয়ে যাওয়া নাইলা নাইমের রহস্যময় পুরুষের সাথে অন্তরঙ্গ ছবি নিয়ে নেটিজেনরা আলোচনায় ব্যস্ত হয়ে পড়েছেন। গত ২১ নভেম্বর নাইলা তাঁর সামাজিক যোগাযোগ মাধ্যমে ৭টি ছবি প্রকাশ করেন, যেখানে দেখা যায় অচেনা এক পুরুষের সাথে সোফায় অন্তরঙ্গ অবস্থায় নাইলা। সবুজ রঙের স্বচ্ছ জামা পরা নাইলা কখনো সেই পুরুষের সাথে শুয়ে আছেন, আবার কখনো আলিঙ্গন অবস্থায়। ছবিগুলোর প্রতিক্রিয়ায় কমেন্টে একজন ভক্ত লিখেছেন, ভীষণ সাহসী, অবাক করা পিক। তবে নাইলার নতুন পুরুষ সঙ্গীর পরিচয় এখনও জানা যায়নি। প্রিয় দর্শক, ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।